Good morning friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো পটল দিয়ে কোরমা। যার জন্য আমি পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, মানে ছেঁচে নিয়েছি, আর দুই সাইড এইভাবে কাট করে নিয়েছি। এক সাইড থেকে
আমি এর ভেতরের যে বীজ আছে বের করে নেব। চামচের সহায়তায় এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এইভাবে বের করে নেব। গ্যাস অন করে নেব। পটলের ভেতর থেকে দেখো সম্পূর্ণ বের করে নিয়েছি বীজ। এখন রান্না করে নেব। এদিকে নিয়েছি পনির, যা আমি গ্রেট করে নিয়েছি। 250 গ্রাম পনির আছে। কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল।
অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব পেঁয়াজ
পেস্ট করে রাখা। এবার দিয়ে নেব রসুন আর আদা একসঙ্গে পেস্ট করে রাখা। দিয়ে নেব জিরে পাউডার, দিয়ে নেব ধনে পাউডার, দিয়ে নেব লঙ্কা পাউডার, দিয়ে নেব সামান্য একটু হলুদ।
এবার দিয়ে পটলের ভিতরের অংশ, যা দিয়ে পুর তৈরি করে নিচ্ছি দরমার জন্য। আমি কিন্তু পেস্ট করিনি পটলের ভেতরের অংশ, এইভাবেই দেব। দেব স্বাদ অনুসার লবণ, দিয়ে নেব সামান্য একটু গরম মশলা পাউডার। এবার দিয়ে নেব গ্রেট করে রাখা পানির। এবার নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এই পুর আমি পটলের ভেতর ভরে নেব। এইভাবে
প্রত্যেকটা পটলে পুর ভরে নেব।
সব পটলেই পুর ভরে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব।
এবার পটল এক এক করে দিয়ে নেব কড়াইতে, দিয়ে ভেজে নেব। এইভাবে পটল আমি ভেজে নেব ভালো করে। যেটুকু বেরিয়ে আসে সেটুকু আমি আবার দিয়ে নেব। এর থেকে যেটুকু পুর বেরিয়ে গিয়েছে সবকটা আমি সামান্য সামান্য আবার ভরে নিয়েছি। পুর বাকি ছিল আমার, বাড়তি ছিল, এই জন্য এইভাবে ভরে নিয়েছি। আমি আরও কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে নেব অয়েল। গরম হওয়ার পর অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব পেঁয়াজ,
পেস্ট করে রাখা পেঁয়াজ।
এবার দিয়ে নেব আদা আর রসুন একসঙ্গে পেস্ট করে রাখা। দিয়ে নেব 1 চামচ ধনে পাউডার, দিয়ে নেব 1 চামচ জিরে পাউডার, দেব লঙ্কা পাউডার, দিয়ে নেব পরিমাণ মতো হলুদ, দিয়ে নেব স্বাদ অনুসার লবণ। কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লাল মির্চ পাউডার। দিয়ে নেব একটা টমেটো পেস্ট করে রাখা। দিয়ে নেব সামান্য একটু গরম মশলা পাউডার। ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে অয়েল ছেড়েছে, এবার দিয়ে নেব এই বাকি যে পুরটুকু বেঁচে ছিল এটুকুও দিয়ে নেব এর ভেতর, যাতে গ্রেভিতে পনিরের টেস্ট একটু মনে হয়। এবার দিয়ে নেব জল। গ্রেভি বেশি পাতলা করা যাবে না, এই জন্য কম জল দেব। ঢাকা দিয়ে দেব।
ফুটে ওঠার পর দিয়ে নেব পটল এক এক করে। লো ফ্লেমে হতে দেব, নাইলে বেরিয়ে আসবে ভেতর থেকে পুর, এই জন্য। গ্রেভিতে আমি সামান্য একটু চিনি দিয়ে নিয়েছি, এইভাবে হতে দেব। এবার নামিয়ে নেব, হয়ে গিয়েছে। রান্না হওয়ার পর কেমন হয়েছে পটলের দরমা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।